এটা দাম চাইতেছে এক লাখ বাইশ।
এক লাখ বাইশ দাম চাইতেছেন, চাওয়া দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আর হলে একশো দশের উপরে বিক্রি করবো, বিক্রি করবো।
আপনার খেয়াল কত? একশো দশের উপরে বিক্রি করবেন। এটা কি জাতের কি জাতের গরু
জি,
অস্ট্রেলিয়া।
বলছিলেন?
অস্ট্রেলিয়া।
আচ্ছা, কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এটা মনে হয় বিশ হাজার চাইতেছি, দশ হলে বিক্রি করবো।
এক লাখ বিশ। এক লাখ বিশ হাজার দাম চাইতেছেন, এক লাখ দশ হাজার বিক্রি করবেন না? আচ্ছা, দাম দাম বলছে চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
পঁচিশ হলে বেচবো।
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ হলে বিক্রি করবেন। দাম দাম বলছে এখনো? গরু আনছেন এটা?
এটা দেশি,
দেশি? দেশি তো অস্ট্রেলিয়ার মতো লাগে, অস্ট্রেলিয়ার মতো লাগে না?
অস্ট্রেলিয়ার মতো লাগে।
আচ্ছা, কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
পাঁচচল্লিশ চাই ভাই।
এক লাখ পাঁচচল্লিশ
বলছে আশি হাজার।
ও আশি হাজার বলে না? পঁচাশি হলে বিক্রি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। তো এই হাটটি কিন্তু মূলত সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু ক্রেতা বিক্রেতায় ভরপুর হয়ে জমে থাকে। আর এই হাটে যদি আপনারা গরু নিতে আসেন মাত্র দেড় টাকা হারে, শতকরা দেড় টাকা হারে কিন্তু এই হাট থেকে আপনারা গরু নিতে পারেন। আর এই হাটের পাশে রয়েছে কালীগঙ্গা নদী, যে নদীর যোগে কিন্তু বা ট্রলার যোগে কিন্তু সারা বাংলাদেশ থেকে ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু এবং বিভিন্ন জাতের গরু কিন্তু এই হাটে ব্যাপারীরা নিয়ে আসে। তো বাংলার গরু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আজকে ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে এবং কি দামে গরু বিক্রি করছে। তো মূলত আজকের ভিডিওতে কিন্তু এগুলোই থাকবে। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন হাটের ভিডিও দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টের রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক আমরা কিন্তু এপাশে কিন্তু অনেক গরু দেখছি, তো আমরা কিছু ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করব যে কেমন দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, মোহাম্মদ হিরো।
ভাইয়ের নাম কি? হিরণ ভাই, গরু কটা আনছেন?
গরু আনছিলাম হলো আপনার তিনটা, দুইটা বিক্রি হয়ে গেছে, একটা আছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাদা বাজার আজকে মনে হয় ভালোই মনে হইতেছে।
মোটামুটি আছে।
এটা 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 কি জাতের গরু এটা? ভাই কি হলে বিক্রি করবেন?
ভাই এটা দাম চাইতেছে এক লাখ বাইশ।
এক লাখ বাইশ দাম চাইতেছেন, চাওয়া দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আর হলে একশো দশের উপরে বিক্রি করবো, বিক্রি করবো।
আপনার খেয়াল কত? একশো দশের উপরে বিক্রি করবেন না?
জি, এটা ভাই আমাদের দেশি গরুই, কিন্তু এটা হলো দামুর গরু, দামুর।
এটা কি জাতের গরু বলছিলেন?
এক বিয়ান দিছে, তারপরে বান্ধা হয়ে গেছে।
দামুর না? ও আচ্ছা আচ্ছা, এরপর আর মানে কি হবে না?
না না,
আচ্ছা আচ্ছা, দামটা বলছে এখনো কাস্টমারে?
জি দাম বলতেছে একশো বলতেছে, একশো পাঁচ বলতেছে,
আপনার খেয়াল কত? একশো একশো দশের উপরে হলে বিক্রি করবেন।
একশো দশের উপরে বিক্রি করবো। জি,
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
মোটামুটি আছে ভাই বাজার, মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাআল্লাহ বিক্রি করে ফেলান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরু কিন্তু পুরো চেতা গরু, আমরা একটু এই পাশে যাওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কি নাম আপনার?
মোহাম্মদ আকরম আলী, আকরম ব্যাপারী,
মোহাম্মদ এটা কি জাতের গরু? অস্ট্রেলিয়ার?
অস্ট্রেলিয়া।
আচ্ছা, কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এটা মনে হয় বিশ হাজার চাইতেছি, দশ হলে
এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার দাম চাইতেছে, এক লাখ দশ হাজার বিক্রি করবেন না? আচ্ছা, দামটা বলছে এখনো?
বলছে।
কত ভাই?
পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার করে দেওয়া যায় না?
না।
আচ্ছা, এটা আপনার পালা গরু না কেনা গরু?
আমার কেনা।
কেনা গরু।
কেনা গরু।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মিডিয়াম, ভালো না খারাপও না।
গরু কটা আনছেন?
গরু আনছি ছয়টা।
বিক্রি করছেন?
হ্যাঁ, চারটে বিক্রি করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর হ্যাঁ, আল্লাহ দিয়েছে কিছু।
লাভটা হয়েছে কিছু? যাক, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি এটা বিক্রি করে ফেলান না।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক দেখছেন কিন্তু সুন্দর সুন্দর গরু। আমরা একটু এই পাশে যাই, এই পাশে একটু যাওয়ার চেষ্টা করি, দেখি কি দাম আছে গরুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
এটা কি জাতের গরু ভাই?
খরচ বেশি।
ক্রস না?
হ্যাঁ।
কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
পঁচিশ হলে বেশি।
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ হলে বিক্রি করবেন। দামটা বলছে এখনো?
বিশ করতেছি।
এক লাখ বিশ কয়, পাঁচ হাজার লাগে দিতেছেন না?
হ্যাঁ, তিরিশ দাম একবার।
আচ্ছা, তো দেখেন দর্শক, সুন্দর একটা গরু কিন্তু এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবে, এক লাখ পঁচিশ হাজার বিক্রি করবে। তো আমরা একটু এর পাশে যাওয়ার চেষ্টা করি। আজকে কিন্তু গরুতে কিন্তু খুবই মানে উত্তেজিত অবস্থা, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এই পাশে কিন্তু অনেক সুন্দর একটা গরু আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
তালা রাখছে বলো ভাই।
কি নাম ভাইয়ের?
তোতা মিয়া।
তোতা ভাই। তোতা ভাই তো এর আগেও মনে হয় কথা বলছিলেন না? যাই হোক, এটা আজকে কি কি জাতের গরু আছেন? এটা
এটা দেশি।
দেশি? দেশি তো অস্ট্রেলিয়ার মতো লাগে, অস্ট্রেলিয়ার মতো লাগে না?
অস্ট্রেলিয়ার মতো লাগে।
কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
পাঁচচল্লিশ চাই ভাই।
এক লাখ পাঁচচল্লিশ। খেয়াল কত?
খেয়াল ভাই এখন পঁচিশ তিরিশের।
পঁচিশ তিরিশ এর খেয়াল না? দাম দাম বলছে এখনো?
বলছে।
কত কয়?
বিশের উপরে গেছে।
বিশের উপরে দাম গেছে না? আচ্ছা, গরু কটা আনছেন আজকে?
দুইটা।
দুইটা বিক্রি করছেন একটা?
একটা বিক্রি করছে।
আজকে কেমন মনে হয় বাজার?
বাজার আজ কম।
কম না? কারণ কি?
কারণ মাসের শেষ।
মাসের শেষ, আবার শীতের সময় নাকি?
মাসের শেষে বাজার খারাপ যায়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি করে ফেলেন। তো দর্শক, সুন্দর একটা গরু তোতা ভাইয়ের। তো আমরা একটু এই পাশে এই পাশে যাওয়ার চেষ্টা করব, দেখি এই পাশে সুন্দর একটা গরু দেখা যেতেছে। চাচা লোডে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি নাম চাচার?
আনোয়ার হোসেন।
গরু কটা আনছেন?
গরু আনছিলাম দুইটা, বেচা তো পারি না।
আরেকটা কোনটা? ওই যে ওই পাশে আরেকটা না? এটা কি দাম চাইতেছেন? এটা
চাই দিছি একশো তিরিশ।
এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম না? খেয়াল কত?
বিশ হলে বেচালাম।
এক বিশ হলে বেচবেন। এটা কি জাতের? এটা
বাংলা জাত।
দেশি?
দেশি।
আর ওইটা ওইটা কি জাতের? ওটা ওটাও দেশি।
ওটাও দেশি।
ওটা কি দাম চাইতেছেন?
ওটা চাই দিছি একশো পাঁচচল্লিশ।
ওটা এক লাখ পাঁচচল্লিশ দাম চাইতেছেন না? ওটা একটু বড় মনে হয় নাকি সাইজ?
ওটা মোড়া বেশি।
মোটা বেশি না? ও, দামটা বলছে এখনো কাস্টমারে?
বলছে বিশ পঁচিশ তিরিশ
এরকম বলে না?
তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। দর্শক এর পাশে কিন্তু আরেকটা গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বলো।
এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার।
হ্যাঁ করস।
কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
দাম স্যার নব্বই হাজার,
নব্বই হাজার। কত হলে বিক্রি করবেন?
পাঁচাশি হলে বিক্রি করুন।
পঁচাশি হলে বিক্রি করবেন। দাম টাম বলছে এখনো?
বলছে আশি হাজার।
ও আশি হাজার বলে না?
হ্যাঁ জি জি।
পঁচাশি হলে বিক্রি করবেন। কটা আনছেন গরু আজকে?
আর ঘুরে আছে চারটে, আর তিনটে ওইদিকে আছে ঢুকাই না, বিক্রি হয় না।
বিক্রি হয়নি এখনো? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
না মোটামুটি, হ্যাঁ স্বাভাবিক।
মোটামুটি না? এগুলো কি আপনার পালা না কেনা?
না আমার কিনা গরু।
কেনা গরু না? ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন অনেক সুন্দর সুন্দর গরু, এই যে পাশে একটা লাল গরু দেখা যাচ্ছে, লাল। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
এটা কি জাতের এটা গরু?
এটা মুন্ডি গাই।
মঞ্জি গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মঞ্জি গাই, এটা জাতের নাম? হ্যাঁ, মঞ্জি গাই, আমি আর কখনো শুনিনি কাকা।
মুন্ডি গাই।
কি দাম চাইতেছেন বাজান?
দাম তো আশি হাজার।
আশি হাজার চাইতেছেন।
হ্যাঁ ওই সত্তর বাহাত্তর বিক্রি করে।
কত হলে বিক্রি করবেন? সত্তর বাহাত্তর হলে বিক্রি করবেন না? দামটা বলছে কেন?
হ্যাঁ বলে সত্তর বলে।
কত কয়? সত্তর বলে। দুই হাজার লাগে দেন না?
হ্যাঁ লাভ হয় না।
দুই হাজার লাভ হয় না? না পালা না কেনা?
পালা পালা গরু
পালা। আপনি পালা গরু? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কটা পালেন গরু? কটা পালেন?
দশটা।
দশটা পালেন। আজকে আনছেন হাটে কটা?
এই তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে তো একটা?
হ্যাঁ দুটো বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। বাজার আজকে মোটামুটি ভালো যেতেছে না?
না বাবা কম।
বাজার কম, দূরে তো বেচে লাইছে।
হ্যাঁ হ্যাঁ কি করে মেনে নিতে পারি, এটা বিক্রি করে দিন।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করে বিক্রি করে ফেলাম। তো এসে দেখলে মঞ্জু, মঞ্জি, মঞ্জি না মঞ্জি, মন্দি, হ্যাঁ মন্দি, মন্দি গরু।
মুন্দি মুন্দি
হ্যাঁ দেখি দর্শক আরেকটু যাওয়ার চেষ্টা করি। তো খুব সুন্দর একটা গরু। তো এই পাশে আরেকটু যাওয়ার চেষ্টা করি, দেখি আরেকটু ঘুরে ঘুরে আপনাদের জানানোর চেষ্টা করি যে আজকের বাজারের কেমন দাম আছে। প্রচুর গরু উঠছে আজকে, কিন্তু প্রচুর পরিমাণে গরু দেখা যাচ্ছে। তো এই পাশে কিন্তু সুন্দর একটা কালো গরু দেখা যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ভালো ভাই ভালো।
এটা কি জাতের গরু?
খরচ করুন
ক্রস। কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
যা চাইছে ভাই পাঁচচল্লিশ বিয়াল্লিশ এমন।
এক পাঁচচল্লিশ বিয়াল্লিশ এরকম দাম চাইতেছেন। কত হলে বিক্রি করবেন?
ছয়চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ চল্লিশ উনচল্লিশ বিক্রি করে চল্লিশ চল্লিশ
চল্লিশ উনচল্লিশ হলে বিক্রি করবেন।
বিক্রি করবো।
দামটা বলছে কেন?
দাম পেয়েছে ভাই তিরিশ একত্রিশ পঁচিশ বিশ যা যা ইচ্ছে।
কত বলে? গরু কয়টা আনছেন আজকে?
একটা করে আছে ভাই, একটা করে।
একটাই। গরু তো অনেক বড় সাইজের গরু দেখা যায়।
হ্যাঁ বড় সাইজের
ওজন হবে কিরকম এটার?
সাড়ে সাড়ে কোনো পাঁচ মনে যাবো হয়ে যাবো
হয়ে যাবো? হ্যাঁ, এটা কি পালা না কেনা?
ভাই কিনা
কেনা গরু না? আচ্ছা আচ্ছা। আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাংলা যারা বেশি ভালো মনে হচ্ছে না ভাই, ভাই ভালো মনে হচ্ছে।
বেশি ভালো না।
ঠিক আছে, আমরা দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক দেখলেন আজকে কিন্তু জানানোর চেষ্টা করলাম যে আজকের বাজারে কেমন গরু আছে। তো মোটামুটি মিডিয়াম সাইজের গরুগুলোর কিন্তু মোটামুটি আজকে যে দাম বলতেছে সবাই কিন্তু একটু ভালোই বলতেছে। মোটামুটি আজকে বাজারে ওরকম আহামরি অনেক বেশি দাম যাইতেছে না। তো আমরা কিন্তু আজকে হাট থেকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। বাংলার গরু আজকের মতো এই হাট থেকে বিদায় নেবে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।